আমি ভাবতেই পারি না একজন মুসলিম হয়ে তার বউ দিয়ে সে কিভাবে ব্যবসা করে। বাংলাদেশে মিডিয়া জগতে যে সমস্ত বীর পুরুষরা বিয়ে করে বউকে অন্যের সাথে রোমান্স করার জন্য, রোমান্সের অভিনয় করার জন্য ছেড়ে দেয়, তারা কতটা নির্লজ্জ, কতটা উদার মনের মানসিকতা আমি তাদের দিয়ে চিন্তা করি। এই রিসেন্টলি শাকিব খানের একটা মুভি আসছে, সেই মেয়েটা অন্য আরেকজনের বউ, তার সাথে সে শাকিব খান কি সুন্দর রোমান্সের ভিডিও, গান প্রকাশ হয়েছে, মুভিতে অনেক রোমান্স। সেই পুরুষ কিভাবে সহ্য করলো যে তার বউর সাথে প্রকাশ্যে দিবালোকে রোমান্সের ভিডিও প্রকাশ করছে, ছবি, টাকার জন্য বউকে অন্যের কাছে বিক্রি করে দিছে। এটা কিভাবে সে মেনে নিল? সে কেমন তারা নির্লজ্জ, বেহায়া এবং কাপুরুষ, আমি এই চিন্তাই করতে পারি না। চিন্তাটা করলেই আমার মাথাটা আউলিয়ে যায়। আমি একটা জিনিস বলতে চাই, যারা বিয়ের পরে তাদের বউ দিয়ে ব্যবসা করেন, আপনি কেমন মুসলমান? কেমন মুসলমান? আপনি নিজের ধর্ম সম্পর্কে পড়েন না, কিছু জানেন না, এবং বউ দিয়ে ব্যবসা করেন, এবং আপনার বউর সাথে আরেকজনে রোমান্স করে, তাতেও আপনার কিছু হয় না। আপনার চামড়া হয়েছে গন্ডারের চামড়া, এটা কিছু হয় না বুঝলাম, কিন্তু আপনি কেমনে সহ্য করেন যে আপনার বউর সাথে আরেকজনের ধরাধরি, কোলাকুলি, এগুলা কেমনে করে আল্লাহ? তো আপনি অবশ্যই আপনার বউকে আপনার নিজের ভিতরে রাখার চেষ্টা করেন। এই সমস্ত ব্যবসা, টাকার জন্য নিজের ইজ্জত, মান ইজ্জত, সম্পদ, নিজের বউ হয়েছে নিজের একজন সহধর্মিণী, যাকে নিজের কাছেই আবদ্ধ রাখা বটে। এটা প্রকাশ্যে দিবালোকে অন্যের সাথে রোমান্স করার জন্য, এটা ইসলামিক শরিয়াতে নাই। আপনি যদি একজন মুসলিম হয়ে থাকেন, তাহলে আপনার বউকে আপনি নিজের ভিতরেই আবদ্ধ রাখেন। বউ দিয়ে ব্যবসা না করে, আপনি যদি না খাইতে পারেন বা আপনার যদি কিছু না থাকে, তাহলে আপনি খরাত খুঁজে খান। বউকে নিয়ে একসাথে রাস্তায় ভিক্ষা করেন, তাও আমরা 10-20 টাকা, 100 টাকা দিয়ে দিব। তাও বউ ব্যবসা আপনারা করিয়েন না। বউকে পর্দা নিয়ে একসাথে ভিক্ষা করে খায়েন, তাও এই সোশ্যাল মিডিয়াতে অর্ধ উলঙ্গ হয়ে বউ দিয়ে আপনারা ব্যবসা করিয়েন না।